আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানব গুরুত্বপূর্ণ একটি কথার ব্যাখ্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন তিন দিন পর দাফন করা হয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এর অর্থ প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি আমাদের নবীর উপর আল্লাহর প্রেরিত বাণীর একটি আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানব, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। সহিহ বুখারী হাদিস শরীফে এটি উল্লেখ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃতদের দাফন তাড়াতাড়ি করার ব্যবস্থা করো, এতে তোমরা বিলম্ব করো না। কিন্তু আপনি কি জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর তাকে কেন তিন দিন পর দাফন করা হয়েছে? কি হয়েছিল সেদিন? চলেন জেনে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক কেন তিন দিন পর দাফন করা হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোই হিজরি বারোই রবিউল আওয়ার সোমবার জন্মগ্রহণ করেন। মাত্র তেষট্টি বছর বয়সে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন তিনি বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়লেন তখন কয়েকজন সাহাবী তার কাছে এসে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো অসুস্থ হয়ে পড়ে গেছেন এবং আপনি তো দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আল্লাহর নবী, আপনি ইন্তেকালের পর আপনার গোসল কি করাবে, আপনার কাফন কি করাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার গোসল করাবে আহলে বায়াতের পরিবার সদস্যরা, আমার কাফন করাবে আহলে বায়াতের পরিবারের সদস্যরা। তখন সাহাবীরা বলল, হে রাসূলুল্লাহ, আপনার যে আল্লাহর বায়াতের পরিবারের সদস্যদের রয়েছে, তারাও কি আপনার জানাজা পড়বে? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জানাজা তোমাদের মতো হবে না। এ কথা শুনে সাহাবীদের দু চোখে পানি চলে আসলো। সাহাবীরা কাঁদতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা কাঁদো কেন? হে রাসূল, আপনি চলে যাবেন, আমরা কি নিয়ে থাকব? আমরা কার কাছ থেকে শিখব? কে আমাদের শিখাবেন? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমি চলে যাবার পর তোমাদের অভিভাবক হবেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তোমাদের চিরজীবী অভিভাবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের পাশে সবসময় ছিলেন, তাদের কুরআন শেখাতেন, নামাজ শেখাতেন, সত্যের পথে দেখাতেন। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর কাছে তোমাদের সমর্পণ করে গেলাম। আল্লাহর নবী ইন্তেকালের পর সালেম বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রথম মৃত্যুর সংবাদ নিয়ে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের খবর শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে আসলেন। তিনি দেখলেন আল্লাহর নবী সত্যি সত্যি দুনিয়া ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, দুনিয়া সবকিছু ধ্বংস হয়ে যাবে, কেবল থাকবে মাত্র আল্লাহর অস্তিত্ব। তিনি এইসব ভেবে মনকে সান্ত্বনা দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের খবর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও পৌঁছে গেল। অমনিভাবে খবরটি শুনে তিনি দৌড়ে ছুটে এলেন এবং গলা উঁচিয়ে বললেন, আল্লাহর নবী দুনিয়ায় ছেড়ে চলে গেছে, আল্লাহর নবী মারা গেছেন বা আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। এই শব্দ যদি কারো মুখে শুনি তাহলে আমি উমর তার গলা কেটে মাথা থেকে আলাদা করে নিব। সাহাবীরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, খলিফা উমর, তুমি মাথা ঠান্ডা করো। আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী দুনিয়া ছেড়ে চলে গেছে এবং এর আগেও আরও অনেক নবী রসুল দুনিয়া ছেড়ে চলে গেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেছেন এবং ইন্তেকাল করেছেন। এই কথাটা তুমি কেন মেনে নিতে পারছো না? কেন সত্যটা বিশ্বাস করতে পারছো না? এই সব কিছু বলার পরেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ঠান্ডা হলো। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। কিন্তু এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক কেন তিন দিন পর দাফন করা হয়েছে? বিভিন্ন হাদিসের ব্যাখ্যায় এর তিনটি কারণ পাওয়া যায়। এর মধ্যে একটি হলো যে সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসতেন, কিন্তু তারা ভেবেছিলেন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিতাব নেওয়ার জন্য চল্লিশ দিন তুর পাহাড়ে অবস্থান করেছিলেন আর জাতির কাছ থেকে বিরতি নিয়েছিলেন, ঠিক তেমনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে বিরতি নিয়েছে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভুল ভাঙলেন সবাইকে। তিনি সকলকে বুঝিয়ে দিলেন আল্লাহর রসুল নবুয়তের জন্য বিরতি নেয়নি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। দ্বিতীয় আরেকটি ব্যাখ্যায় পাওয়া যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাফন কোথায় হবে তা নির্দিষ্ট করা ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন নিয়ে সাহাবীদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। সাহাবীদের মধ্যে কেউ কেউ বলেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন হবে জান্নাতুল বাকিতে, আবার কেউ বলেছিলেন মসজিদের নববীতে। এই নিয়ে চলে যায় আরও দুই দিন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ মুখে বলতে শুনেছি, তিনি বলেছিলেন আমি যেখানে ইন্তেকাল করব আমাকে সেখানে যেন দাফন করেন। অর্থাৎ তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ইন্তেকাল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাতে ইন্তেকাল করেছিলেন তাকে সেখানেই দাফন করা হয়েছে। তৃতীয় যে ব্যাখ্যাটি বলা হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মুবারক কফিনে জড়িয়ে রাখা হলো, তারপর আলাদা আলাদাভাবে জানাজার নামাজ আদায় করলেন, ফেরেশতারাও নামাজ আদায় করলেন। এবার সৃষ্টি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর খলিফা কে হবেন।
কেউ কেউ সিদ্ধান্ত নেয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবেন, কেউ কেউ সিদ্ধান্ত নেয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবেন, আবার কেউ সিদ্ধান্ত নেয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময়ের ঐকমত সিদ্ধান্ত হয় না। এভাবে এক সময় সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছের মানুষ, দুর্দিনের সঙ্গী, সুদিনের সঙ্গী। তাই এই সময় ঠিক করা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর একমাত্র খলিফা হবেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সব কারণেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর তার দেহ মোবারক দাফন করতে তিন দিন সময় লেগে যায়। আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।